সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা আসছি ঐতিহ্যবাহী চিরিরবন্দর কারেন্টের হাটে। তো দর্শক, এই হাটে আজ আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ছাগলের দাম জানাবো। দর্শক, সামনে কুরবানি, তো কি দাম যাচ্ছে আজকে হাটে, তো আমরা সেই তথ্যগুলো দিব। আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, শেষ পর্যন্ত দাম জানুন। তো আমরা এদিকে দেখতেছি, তো আমরা একটু দেখি কথা বলি, এটার দাম কত যাচ্ছে। চাচা, এটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই ছাব্বিশ হাজার।
ছাব্বিশ দাম চাচ্ছেন। বয়স কি এটা? চার দাঁত। কত দাম বলে?
আঠারো উনিশ।
আঠারো উনিশ। বেচা বিক্রি কি হলে করবেন?
বেচা বিক্রি আমরা বাইশ হলে।
বাইশ হলে করবেন। দর্শক শুনলেন, বেচা বিক্রি বাইশ হাজার হলে করবে। তো আমরা এদিকে দেখতেছি খাসিগুলো, তো আমরা একটু কথা বলি এই খাসিগুলো কত করে দাম চাচ্ছে। চাচা, এই খাসিগুলো কত করে দাম চাচ্ছেন?
চাইছি তো চোদ্দ করিয়া,
চোদ্দ করে প্রত্যেকটাই। কত করে বলে চাচা?
চৌত্রিশ পঁয়ত্রিশ করে তিনটা,
তিনটাই চৌত্রিশ পঁয়ত্রিশ বলে। বেচা বিক্রি
আর চল্লিশে জব দিছে।
চল্লিশ। দর্শক শুনলেন, তিনটাই লাস্ট চল্লিশ পর্যন্ত দাম চাচ্ছে, চৌত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলছে, তাও দেয় নাই। তো আমরা এদিকে দেখতেছি আরেকটি বড়, তো আমরা একটু কথা বলি এই বড় খাসিটি কত চাচ্ছে দাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা বয়স কত? বয়স কি এটা? দুই দাঁত। কত দাম চাচ্ছেন এটা? দুই দাঁত কেবল হচ্ছে, হয়ে গেছে দুই দাঁত। তো আঙ্কেল কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে হলো পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ দাম চাচ্ছেন। তো শুনলেন, পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছে এই কালো খাসিটি বড়টা। তো এটা বেচা বিক্রি কি হলে করবেন? পঁয়ত্রিশই। কাস্টমার দাম বলে নাই, পঁচিশ ভাঙতে বলতেছে। তো আপনি পঁয়ত্রিশে লাস্ট রাখছেন নাকি? দর্শক শুনলেন, পঁচিশ ভাঙতে বলছে, উনি পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি করবে। তো আমরা এদিকে দেখতেছি আরেক চাচাকে। চাচা, এটা হালুয়ান বুড়ানি, কত চাচ্ছেন এটা? চোদ্দো চাচ্ছেন। কত বলে এটা? দশ বলে। কি হলে বেচা বিক্রি করবেন? বারো পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। দর্শক শুনলেন, বারো পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। তো আমরা এদিকে দেখতেছি খাসিগুলো, তো আমরা একটু কথা বলি। এই খাসি জোড়াটা কত যাচ্ছেন? কালোটা
কালো খাসির জোড়াটা চব্বিশ হাজার।
চব্বিশ চাচ্ছেন। কত বলে কাস্টমার?
কাস্টমার বলছে আঠারো সতেরো,
সতেরো আঠারো বলে। কি হলে বেচা বিক্রি করবেন?
একুশ হাজার হলে
একুশ হলে দিবেন। আর এইটা
এটা সাড়ে এগারো,
সাড়ে এগারো। বয়স কি এটা? দুই দাঁত। এটা কত হলে বেচা বিক্রি করবেন?
এগারো হলে বেশি।
এগারো হলে বেচবেন। দর্শক শুনলেন, এগারো হাজার হলে বেচবে। ভাই, এই দুটো দাঁত হয়েছে?
না, এই দুটো দাঁতে নেই।
দাঁতা হয় নাই। কত দাম চাচ্ছেন জোড়াটা?
টাইম কি আঠারো হাজার টাকা।
আঠারো দাম চাচ্ছেন, কত বলে কাস্টমার?
কাস্টমার ষোলো সতেরো,
ষোলো সতেরো বলে। বেচা বিক্রি কী হলে করবেন?
সতেরো হলে ছাড়িয়ে দেবো।
সতেরো হলে ছাড়বেন। দর্শক শুনলেন, সতেরো হাজার হলে এই খাসি জোড়াটা ছাড়বে, এখনও দাঁত হয় নাই। তো আমরা এদিকে দেখতেছি, তো আমরা একটু কথা বলি চাচার সাথে। চাচা, দুটো খাসি কত দাম চাচ্ছেন চাচা?
হ্যাঁ হ্যাঁ, চাষিটা হলো পঁচিশ হাজার।
পঁচিশ দাম চাচ্ছেন, কত বলে কাস্টমার?
হ্যাঁ, বিশ একুশ বলে।
বিশ একুশ বলে। বেচা বিক্রি
বেচা বিক্রি হলো চব্বিশশো কম দেবো।
চব্বিশ পর্যন্ত। দর্শক শুনলেন, বেচা বিক্রি চব্বিশ পর্যন্ত হলে করবে। বয়স কি এগুলো?
দুই দেখে
দুই দাঁত করে। দর্শক শুনলেন, বয়স দুই দাঁত করে, চব্বিশ পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। তো আমরা এদিকে দেখতেছি আরও দুটো বড় খাসি, তো আমরা একটু কথা বলি এই জোড়াটা কত দাম চাচ্ছে। রোহেল ভাই, এগুলা কি সব হালুয়ান?
সব আলু
কত দাম চাচ্ছেন কোনটা ভাই?
ওইটা চাচ্ছি ষোলো, এটা চাচ্ছি তেরো, এটা চাচ্ছি সাড়ে দশ, এটা চাচ্ছি বারো।
কাস্টমার দাম বলতেছে,
বলতেছে ভাই দাম কম বলতেছে, নয়, সাড়ে নয়, দশ, এগারো।
কেমন দাম বলতেছে ভাই? কোনটা কত বলতেছে আপনার একটু দেখা দিতেন যদি।
হ্যাঁ,
বড়টা কত বলতেছে?
বড়টা ভাই বারো পর্যন্ত বলতেছে।
বারো পর্যন্ত বলছে।
এটা বলতেছে দশ, এটা বলতেছে সাত হাজার, এটা বলতেছে সাড়ে নয়।
কালোটা দশ, লালটা সাত, এটা সাড়ে নয়। তো কী হলে বেচা বিক্রি করবেন এগুলো?
এগুলো এগারো বারো হলে বেচবো।
এগারো বারো হলে দিবেন। দর্শক শুনলেন, এগারো বারো করে হলে কিন্তু এগুলো দিবে আপনাদেরকে। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, সে তথ্যগুলো দিচ্ছি। আপনার খাসিটা কত যাচ্ছেন? আঠারো। কাস্টমার কত বলে? বারো বলে। কী হলে বেচবেন? ষোলো। দর্শক শুনলেন, ষোলো হাজার হলে কিন্তু এই বড় খাসিটি বেচা বিক্রি করবে। চাচা, এটা কত দাম চাচ্ছ? সতেরো দাম চাচ্ছ, কত বলে? চোদ্দো বলে। বয়স কি এটা? দুই দাঁত। বেচা বিক্রি পনেরো হলে দিবেন। দর্শক শুনলেন, বেচা বিক্রি পনেরো হলে দিবে। তো চলুন আমরা আর একটু ভিতরে যাই, যাই আরও কিছু দাম জানাই আপনাদেরকে। চাচা, এটা কি খাসি? ওই খাসিটা কত যাচ্ছেন? দশ চাচ্ছেন, কত বলে কাস্টমার? আট সাড়ে আট। বেচা বিক্রি নয়ের ভিতরে হলে দিবেন। দর্শক শুনলেন, নয়ের ভিতরে হলে কিন্তু এই খাসিটি দিবে। আর এই হালুয়ানটা এগারো চাচ্ছেন, কী হলে বেচবেন এটা? দশ হলে দিবেন। দর্শক শুনলেন, দশ হলে দিবে এই হালুয়ানটি। তো চলুন আমরা আর একটু ভিতরে যাই, যাই আরও কিছু দাম জানাই আপনাদেরকে যে আজকে বাজারে এগুলো কেমন দাম যাচ্ছে।
এই দুটো কি খাসি না হালুয়ান চাচা?
হালুয়ান।
কত চাচ্ছেন জোড়াটা?
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো দাম চাচ্ছেন। কত বলে কাস্টমার?
হ্যাঁ ভালো আছেন? চোদ্দো বলে, চোদ্দো।
চোদ্দো বলে। বেচা বিক্রি
বেচা বিক্রি পনেরো ষোলো হলে বেচবো, পনেরো সাড়ে পনেরো।
পনেরো, পনেরো হলে দিবেন নাকি? দর্শক শুনলেন, পনেরো হাজার হলে কিন্তু বেচা বিক্রি করবে। তো আমরা কুরবানির উপযুক্ত যেগুলো আমরা সেগুলোরই দাম জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। চলুন ভিতরে আরো খাসির দাম জানাই আপনাদেরকে। এই খাসির জোড়াটা কত যাচ্ছেন চাচা? বিশ চাচ্ছেন। কত বলে কাস্টমার? হ্যাঁ, ষোলো সতেরো বলে। বেচা বিক্রি উনিশ হাজার হলে করবেন। বয়স কি এগুলো? অদাঁত, দাঁত হয় নাই। আর ওই দুটো দাঁত হয়েছে? এই দুটো কত যাচ্ছেন চাচা?
বাইশ হাজার,
বাইশ চাচ্ছেন। কত বলে এই দুটো কাস্টমার? উনিশ, সাড়ে উনিশ। কি হলে বেচা বিক্রি করবেন?
বিশ হাজার, একুশ হাজার,
একুশ হাজার হইলে বেচা,
একুশ হাজার বেচামো।
একুশ হলে বেচা বিক্রি করবেন। দর্শক শুনলেন, একুশ হাজার হলে এই জোড়াটা বেচবে। তো দর্শক চলুন আমরা আরেকটু সামনে যাই, যাই আরও কিছু দাম জানাই আপনাদেরকে। এই দুটো খাসি, খাসি আলুটা কত দাম চাচ্ছেন?
এটা আলুটা খাসি
তেইশ। কত? বাইশ। কত বলে কাস্টমার?
হ্যাঁ, এটা সাত টাকা আছে, এটা এগারো টাকা আছে, সাড়ে দশ টাকা আছে, নয় টাকা আছে।
সাড়ে দশ বলতেছে, এগারো বলতেছে, আর এটা সাত বলতেছে। তো দর্শক চলুন আমরা আর একটু সামনে যাই, সামনে যাই আরও কিছু দাম জানাই। এগুলো কিন্তু বেচা বিক্রি হচ্ছে, আর এদিকে বানতেছে। এই বাচ্চা বুড়ানিটা কত দাম চাচ্ছ? বাচ্চা মা বাচ্চা বিশ। কত বলে কাস্টমার? পনেরো ষোলো। কত হলে বেচা বিক্রি করবা? আঠারো। দর্শক শুনলেন, বেচা বিক্রি করবে আঠারো হাজার হলে। আর এদিকে আমরা দেখতেছি এগুলো কিন্তু সব বাঁধা হচ্ছে। আসলে প্রচুর বড় কিন্তু এই হাটটি। দর্শক আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।